আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
ভালো তো নাই, অনেক অশান্তিতে আছি।
ভালো নাই? অনেক অশান্তি।
হ্যাঁ, অনেক অশান্তি যাইতেছে।
নাম কি?
সুমি।
সুমি। কে কে আছে পরিবারে বর্তমানে?
আমার একটা মেয়ে আছে পাঁচ বছরের, স্বামী নাই।
স্বামী নাই? পাঁচ বছরের একটা মেয়ে আছে, আপনার সাথেই থাকে মেয়ে?
হুম, পাঁচ বছর বয়স। মেয়ে আমার সাথে থাকে, স্বামী গেছে গা ডিভোর্স দিয়ে।
ও আচ্ছা। ও, কোন জায়গায় থাকেন আপনারা?
আমি সাভারে ঘর ভাড়া থাকি।
মানে বাড়ি কোন জায়গা, গ্রামের বাড়ি?
আমার বাড়ি হয়েছে সিংড়া, নাটোরে।
নাটোরে না?
হ্যাঁ, নিজস্ব জায়গা জমিন আছে, কিন্তু ঘর নাই, ঘরটা ভেঙে গেছে।
আচ্ছা। স্বামী ছেড়ে দিছে কতদিন হয়?
স্বামী ছাড়ছে তো
কত বছর হয়?
তো ছয় বছর হয়েছে স্বামী।
ছয় বছর। মানে মেয়েটা তখন ছোট আছিল বা পেটে আছিল এরকম নাকি?
ছোট। হুম, তখন মেয়ে একদম ছোট।
আচ্ছা আচ্ছা। তো কি করেন এখন আপনি? কি করে
এখন আমি বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করি, আমার মেয়েটারে নিয়ে আমি থাকি, চলি।
চলেন আর কি?
বাসা বাড়িতে সাড়ে চার হাজার টাকা বেতন পাই।
হ্যাঁ।
ওই টাকা নিয়ে মনে করো অনেক কষ্ট হয়, মেয়ের জামা কিনতে পারি না, নিজে চলতে পারি না, অনেক কষ্টই হয় আমার চলার জন্য।
হুম।
তো আমার যদি একটা, আমি যে এরকম বয়স্ক এরকম যদি একটা মনের মানুষ পাই, তাহলে সে যদি আমার বিয়ে করে তাহলে আমি বিয়ে বসতে চাই।
আচ্ছা, তো কি করতে চান এখন? হুম। মানে বিয়ে বসে বাকি জীবনটা কাটাতে চান আর কি।
হ্যাঁ, আমার মেয়েটারে যদি সে বাবার আদর দেয়, ভালোবাসা দেয়, তাহলে আমি সেখানে থাকতে চাই।
আচ্ছা। হুম। কোনো বিবাহিত মানুষ যদি বিয়ে করতে চায় হবে না?
বিবাহিত মানুষ মনে করেন বয়স্ক লোক আমি চাই, বয়স্ক লোক, বয়স্ক লোক ভালো।
আচ্ছা আচ্ছা, মানে কম বয়সী লোক চান না আর কি।
না, আমার কম বয়সী মানুষ দরকার নাই, তো কম বয়সী মানুষের বিয়ে করে একবার ঠকছি।
আচ্ছা
আমি বয়স্ক লোক চাই।
আচ্ছা আচ্ছা। তো যদি কেউ চায় যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা তো মুখস্থ নাই।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কি যেন নাম বলেন আপনার?
সুমি.
সুমি। সুমি। দর্শক, সুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে জিরো জিরো ওয়ান সিক্স, বলেন zero one six
Zero one six
four eight nine two five zero nine four.
four eight nine two five zero nine four.
এটা নাম্বার না? লাস্টে চুরানব্বই।
হুম, এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হুম। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one three zero one six four eight nine two five zero nine four. এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিলে সব জানতে পারবে। তো ঠিক আছে, এই নাম্বারে দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই।
ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।